এবার দেখো 16 দাগের অঙ্কটাতে বলেছে এক্স গ্রেটার দেন জিরো হলে নিচের কোন বিকল্পটি সঠিক হবে সেটা নির্ণয় করতে হবে। তো দেখো আমি প্রথমের দাগের যে বিকল্পটি দিয়েছে সেইটার জন্যে আমি একটা এফ এক্স ফাংশান ধরে নিচ্ছি। ফাংশানটা এরকমভাবে x minus log x square plus one, এই ফাংশানটা ধরে নিলাম। এবার দেখো এখান থেকে এফ জিরোর মান বের করতেছি। এফ জিরোর মান হবে দেখো জিরো, এক্সের জায়গায় জিরো বসাচ্ছি, লগ এটা তাহলে ওয়ান হয়ে যাবে, তো লগ ওয়ানের মানও হয় জিরো, তাহলে এটা কত হচ্ছে দেখো জিরো মাইনাস জিরো, তাহলে এফ জিরোর মান জিরো আসবে। এবার কি করবো না এই ফাংশানটাকে ডেরিভেটিভ করব, তাহলে এফ ড্যাশ এক্স তাহলে হবে দেখো এক্সের ডেরিভেটিভ ওয়ান হয়ে যাবে, আর এইটার ডেরিভেটিভ হবে প্রথমে লগের ডেরিভেটিভ হবে তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর ভিতরে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের ডেরিভেটিভ হবে টু এক্স। তো এইটা আসছে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে আসবে x square plus one minus two x। তো উপরেরটা হয়ে যাবে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, আর নিচে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে। তো এটা দেখো অলওয়েজ পজিটিভ হবে, এই ডেরিভেটিভের মানটা সবসময় পজিটিভ হবে for all x greater than জিরোর জন্য। তাহলে ডেরিভেটিভ যেহেতু পজিটিভ হয়েছে তাহলে এফ এক্স ফাংশানটা, এফ এক্স যে ফাংশানটা আছে সেইটা ইনক্রিজ করবে, ঠিক আছে, for all x greater than জিরোর জন্যে। এখন দেখো প্রশ্নে দিয়ে আছে এক্স গ্রেটার দ্যান জিরো, ঠিক আছে, তার মানে f x greater than f zero হবে। যেহেতু ফাংশানটা ইনক্রিজিং তাই এক্স গ্রেটার দ্যান জিরো হলে f x greater than f zero হবে। ব্যাপারটা এখানটায় বুঝে নাও। ধরো জিরো হচ্ছে এই বিন্দুটা, মূল বিন্দুটা, আর এটা তো এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তো এক্স এখানে কোন একটা বিন্দু নিলাম। এবার ফাংশানটা ইনক্রিজিং বলেছে, তার মানে এইরকম ফাংশানটা হবে, গ্রাফটা, ফাংশানের গ্রাফটা এরকম হবে। এবার দেখো এক্স অবশ্যই বোঝা যাচ্ছে এক্স তো জিরোর ডান দিকে আছে, তাহলে এক্স গ্রেটার দ্যান জিরো, তাহলে এফ এক্সের ভ্যালু এইটা হচ্ছে, এই হাইটটা হচ্ছে এফ এক্সের ভ্যালু, আর এই হাইটটা হচ্ছে এফ জিরোর ভ্যালু, এই যে হাইটটা। তো বোঝাই যাচ্ছে যে x greater than zero imply করতেছে, যেহেতু increasing function f x greater than f zero, সেই জন্য f x greater than f zero হয়েছে। এখন দেখো এফ এক্সের ভ্যালু হচ্ছে x minus log x square plus one, আর এফ জিরোর মান তো জিরো, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি x greater than log x square plus one. তো এইটা আমার আসছে, কিন্তু প্রথম যে অপশানটা দিয়ে আছে দেখো এক্স লেস দেন এটা দিয়ে আছে, তাই আমার এসছে x greater than log x square plus one, তাই এই অপশানটা সঠিক হবে না। তাহলে এবার বি এর অপশানটা চেক করব।
এবার বিয়ের অপশানে আছে, দেখো, বিয়ের অপশানটাতে বলেছে log one plus x less than equal to x। তাহলে এখানে দিয়ে আছে log one plus x less than equal to x। তো এখানে আমাকে আবার ফাংশান ধরতে হবে। তাহলে ফাংশানটা নিয়ে নিচ্ছি এইভাবে, x minus log one plus x, এটা হচ্ছে ফাংশানটা নিয়ে নিলাম। এবার দেখো, এখানে এফ জিরোর মানটা বের করে রাখবো। এফ জিরোর মানটা হবে zero minus log x zero বসালে এটা শুধু ওয়ান পড়ে থাকতেছে, লগ ওয়ানের মানও জিরো হয়, তার মানে এটা জিরো আসবে। এবার দেখো, এই ফাংশানটার ডেরিভেটিভ নির্ণয় করব। তাহলে এফ ড্যাশ এক্স হয়ে যাবে, এক্সের ডেরিভেটিভ করলে ওয়ান, আর লগ ওয়ান প্লাস এক্সের ডেরিভেটিভ one by one plus x। তো এইটা হচ্ছে লসাগু হিসাবে ওয়ান প্লাস এক্স, তাহলে এখানে হবে one plus x minus one, one one কেটে যাবে। তাহলে এইটা পাচ্ছি দেখো, x by one plus x, this is always greater than zero for all x greater than zero। তাহলে for all x greater than zero f x হচ্ছে একটা বর্ধিষ্ণু অপেক্ষক, মানে ইনক্রিজিং ফাংশান। আবার সেই একই রকম লজিকে এক্স গ্রেটার দেন জিরো এটা দেওয়া ছিল, ঠিক আছে? তার মানে হয়ে যাবে এখান থেকে f x greater than f zero। এবার এফ এক্স ছিল x minus log one plus x, এটা এফ এক্স ছিল, গ্রেটার দেন এফ জিরোর মান তো জিরো। তাহলে এখান থেকে পাচ্ছি x greater than log one plus x, এইটা এসছে। এটা যদি হয় তাহলে এইটাই রাইট হবে। কিন্তু দেখো, এখানে দুইয়ের অপশানটাই, ঠিক আছে, এক্স গ্রেটার দেন আছে, কিন্তু গ্রেটার দেন ইকুয়াল টু আছে, কিন্তু এখানে ইকুয়াল টুটা আসেনি, ঠিক আছে? ইকুয়াল টুটা আসেনি, সেই জন্য এটাও সঠিক হবে না, ঠিক আছে? বি এর অপশানটাও সঠিক হবে না। এবার দেখো, সি এর অপশানটা চেক করছি। সি এর অপশানে দিয়ে আছে x less than sine x, ঠিক আছে? এটা দিয়ে আছে। তো এটা সত্য হয় কিনা দেখব। তাহলে এখানে যে ফাংশানটা নেবো সেটা হচ্ছে এফ এক্স, সেটা হয়ে যাচ্ছে এক্স মাইনাস সাইন এক্স, এভাবে নিলাম। এবার দেখো, এখান থেকে এফ জিরোর মানটা বের করছি, তাহলে জিরো মাইনাস সাইন জিরো, তো এটা জিরোই আসবে, সাইন জিরোর মানও জিরো। এবার দেখো, এইটার ডেরিভেটিভ করব, তাহলে এফ ড্যাশ এক্স আসবে, এক্সের ডেরিভেটিভ ওয়ান, সাইন এক্সের ডেরিভেটিভ হবে কস এক্স। তো এটা আমরা লিখতে পারবো ত্রিকোণমিতির সাহায্যে two sine square x by two। দেখো, এটা একটা পারফেক্ট স্কোয়ার, তার সাথে দুই গুণ আছে, তাহলে এটা অবশ্যই পজিটিভ হবে সব সময়।
for all x greater than zero, x যদি পজিটিভ হয়, মানে জিরোর থেকে বড় হয়, তাহলে এইটাও পজিটিভ হবে। তো তাহলে দেখতে পাচ্ছি for all x greater than zero f x যে ফাংশানটা সেটা একটা বর্ধিষ্ণু অপেক্ষক, ঠিক আছে? তো বর্ধিষ্ণু অপেক্ষক হলে x greater than zero imply করবে f x greater than f zero। তাহলে এইটা ইমপ্লাই করতেছে দেখো এফ এক্সের মান হচ্ছে x minus sine x greater than f জিরোর মান তো জিরো। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি দেখো x greater than sine x, এইটা আসছে x greater than sine x, ঠিক আছে? কিন্তু অপশানে ছিল x less than sine x, কিন্তু আমি পেয়েছি দেখো x greater than sine x, তার মানে এই অপশানটাও সঠিক নয়, তার মানে ডি এরটাই সঠিক হবে। তবু আমি করে দেখাচ্ছি। এবার দেখো ডি এর অপশানটাতে আছে x square greater than one plus x log one plus x তার হোল স্কোয়ার, এইটা আছে। এখানে তোমাকে যদি ফাংশানটা ধরতে হয় দেখো প্রথমে এদের রুট নিতে হবে, মানে বর্গমূল করতে হবে। তাহলে এটা হয়ে যাবে এক্স এর বর্গমূল এক্স আসবে গ্রেটার দেন, এটার করলে কী হবে না root over one plus x, ঠিক আছে? আর এটার বেলা আসবে লগ ওয়ান প্লাস এক্স, ঠিক আছে? তো এখানে ফাংশানটা আমি এইভাবে ধরে নিচ্ছি দেখো f x equal to x by এইটাকে এক্সের তলায় নিয়ে যাচ্ছি root over one plus x, তারপর minus log one plus x, এইভাবে ফাংশানটাকে ধরলাম। তাহলে এখান থেকে প্রথমে এফ জিরোর মানটা বের করে রাখবো। তাহলে এটা তো zero, root over one plus zero, ঠিক আছে, মাইনাস লগ ওয়ান আসবে, তো এটা জিরো হয়ে যাবে আর লগ ওয়ানের মানও জিরো, তাহলে ওভারঅল জিরোই আসছে, তাহলে এফ জিরোর মান জিরো। এবার দেখো এবার এই ফাংশানটার ডেরিভেটিভ করবো, তাহলে এফ ড্যাশ এক্স আসবে। দেখো এটা তো ভাগের সূত্রে ফেলাতে হবে, তাহলে এটা হয়ে যাচ্ছে ওয়ান প্লাস এক্স, ঠিক আছে, এটার স্কোয়ার হবে, এটা স্কোয়ার হলে ওয়ান প্লাস এক্স হয়ে যাবে, আর এখানে থাকবে রুট ওয়ান প্লাস এক্স, এক্সের ডেরিভেটিভ এখানে ওয়ান আসবে মাইনাস, এবার দেখো এক্সটা পড়ে থাকবে আর রুট ওভার ওয়ান প্লাস এক্সের derivative one by two root one plus x, ঠিক আছে। এবার লগ ওয়ান প্লাস এক্সের ডেরিভেটিভ হবে মাইনাস, মাইনাস দিতে হবে one by one plus x, ঠিক আছে। তো দেখো এখান থেকে পাচ্ছি two times one plus x Minus x divided by two one plus x root one plus x, আর এখানে যাবে minus one by one plus x, ঠিক আছে? তো এটা হয়ে যাচ্ছে দেখো two plus two x minus x মানে এক্স হবে, আর নিচে হচ্ছে two one plus x root over one plus x minus one by one plus x, ঠিক আছে? তো এখানে লসাগু হয়ে যাবে দেখো two one plus x root over one plus x, তো উপরে হচ্ছে টু প্লাস এক্স মাইনাস, তো এটা এখানে এসে যাবে two root over one plus x এইটা। এবার দেখো এটা পজিটিভ কিনা কীভাবে নির্ণয় করব। এখন দেখো সামনে আছে two plus x, two plus এক্সের গ্রাফ হবে এরকম, টু প্লাস এক্স মানে y equal to two plus x, two plus এক্সের গ্রাফ হবে এরকম একটা স্ট্রেট লাইন হবে এক্স গ্রেটার দেন জিরোর জন্যে। এক্স গ্রেটার দেন জিরোর জন্য এই স্ট্রেট লাইনটা হয়ে যাবে টু প্লাস এক্সটা, মানে সামনে যেটা লেখা আছে সামনে এইটার যে গ্রাফটা হবে সেটা এইটা এক্স গ্রেটার দেন জিরোর জন্যে এই স্ট্রেট লাইনটা হবে, ঠিক আছে? আর root over one plus x, two into root over one plus এক্সের গ্রাফ এক্স গ্রেটার দেন জিরোর জন্যে এইরকম হবে, ঠিক আছে? তো দেখো এইটার মান সবসময় পজিটিভ হবে এক্স গ্রেটার দেন জিরোর জন্যে, ঠিক আছে? আর এইটা তার নিচেই থাকবে, এই গ্রাফটার নিচেই থাকবে, তার মানে এইটার মান বড় হবে আর এইটার মানটা ছোট হবে, ঠিক আছে? তার মানে এইটা অলওয়েজ পজিটিভ হবে, কথাটা বুঝে গেল? For all x greater than zero, ঠিক আছে? তো দেখো তাহলে আবার এটাও তাহলে ইনক্রিজিং ফাংশন, যেহেতু for all x greater than জিরোর জন্যে এফ ড্যাশ এক্স পজিটিভ, অতএব এফ এক্স ইনক্রিজিং ফাংশন। তাই একই রকমভাবে x greater than zero imply করে f x greater than f zero। তাহলে এফ এক্স আমরা ধরেছিলাম x root over one plus x minus log one plus x, আর এফ জিরোর মান তো জিরো এসেছিলো, তাহলে এটাকে ওদিক পাঠিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাবে x root over one plus x greater than log one plus x, ঠিক আছে? তো এবার দেখো এক্স এইটাকে এখানে গুণ করে দিচ্ছি, তাহলে হবে greater than root over one plus x log one plus x। তাহলে দুদিকে স্কোয়ার করে দিলে এক্স স্কোয়ার গ্রেটার দেন এটা হয়ে যাবে ওয়ান প্লাস এক্স, আর এটা হয়ে যাবে লগ ওয়ান প্লাস এক্স এটা স্কোয়ার। আর এই অপশন এইটা দেখো এইটা সত্য হচ্ছে, তা ডি এর অপশানটা এটাই ছিল, ঠিক আছে? ডি এর অপশানটা এটাই ছিল, তাই জন্য এইটাই সঠিক হবে।